দেখো তো আমার রাধারানীকে দেখতে কেমন লাগছে। তো আজকে ছিল রাধা অষ্টমী আর আমি আমার রাধারানীর জন্য ছোট্ট আয়োজন করেছিলাম। আমার বাড়িতে রাধারানীর সেরকম তো কোনো বিগ্রহ নেই, তাই আমি গোপুননীকেই আমার রাধারানী বানিয়েছিলাম। আর আমি এটা বিশ্বাস করি যে ভগবানকে ডাকার জন্য বিগ্রহের প্রয়োজন হয় না, মন থেকে ডাকলেই ভগবান সাড়া দেয়। তাই সকাল সকাল আমি আমার গোপুননীকে পঞ্চামৃত দিয়ে স্নান করে রাধারানীর একটা সুন্দর করে শৃঙ্গার করে দিই। আর তোমাদের যদি আমার গোপুননীকে দেখতে একটুও ভালো লাগে তো একবার কমেন্টে রাধে রাধে বলে দিও। জন্মাষ্টমী না আমাদের বাড়িতে একটু বড় করে হয়, কারণ সেখানে আমাকে মাসি হেল্প করে দেয়। আর রাধা অষ্টমী আমি ছোটোখাটো করে আয়োজন করি। আর প্রসাদ তৈরি করার আগে আমি মুখে গামছা বেঁধে নিই, কারণ আমি চাই না যে কোনো রকম আমার নিঃশ্বাস বা খাবারে কোনো রকম মুখের থেকে একটু থুতু পড়ুক। তো তোমরা কে কে এরকম মুখে কাপড় বেঁধে প্রসাদ তৈরি করো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমি প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম, কারণ জন্মাষ্টমীর মতো রাধা অষ্টমীতেও প্রচণ্ড গরম পড়েছিল। তোমরা কি কেউ এত বড় ধূপকাঠি দেখেছো? হ্যাঁ, এই ধূপকাঠিটা প্রচণ্ডই বড় ছিল। আমার প্রসাদ কমপ্লিট হতে হতে প্রায় দুপুর হয়ে গেছিলো। আর রাধারানীর পুজোটা না দুপুরবেলায় করে, তো আমি এখানে আমার রাধারানীকে প্রসাদ অর্পণ করে আরতি দেখিয়ে দিয়েছিলাম। দেন তারপরে বই পড়ে আজকের রাধারানীর ব্রত সম্পূর্ণ করলাম। আর আমাদের এখানে না রাধা অষ্টমী উপলক্ষে বিকেলবেলা শোভাযাত্রা বেরিয়েছিল, অনেকটাই সুন্দর লাগছিল আর সকলে কীর্তন করছিল। আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা!